নমস্কার, কেমন আছো সকলে? তমন্নাস ভ্লগ চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমার সামনে আছে তিনখানা বুকে। এই বুকেটা দেখো কতটা সুন্দর। ওপরে এইখানে এই যে দুখানা রজনীগন্ধা স্টিক দেওয়া আছে, দুখানা গোলাপ ফুল, আরও এখানে ভেতরে দেখো কত সুন্দরভাবে এই বুকেটাকে বানিয়েছে। আর এখানে এই দুটো, এই ছোট ছোট এই দুটো বুকে, এই বুকেগুলোও ঠিকঠাক ছিল, কিন্তু ওটা সেই সেলোফেনের মতো পেপারটা দেওয়া আছে বলে আরও বেশি সুন্দর দেখতে লাগছে। এর মধ্যে একটা বুকে ভাইকে দিতে ভাই খুব খুশি। আর ওই দিনই আমাদের পাশের বাড়িতে একটু নিমন্ত্রণ ছিল ঠাকুর দেখার এবং ঠাকুরের প্রসাদ গ্রহণ করার। এর জন্য দেরি না করে আমরা পৌঁছে গেছিলাম 1টা 1:30টার সময়। মানে দেরি বলতে গেলে অনেকটাই দেরি হয়ে গেছিলো, একদম খাওয়ার টাইমই হয়ে গেছিলো বলতে গেলে। কিন্তু যাই হোক আমরা পৌঁছে গেছিলাম, দেখতেই পাচ্ছ। আর এখন ঠাকুরটাকে কতটা সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ। তাই আমি ভাবলাম যে ঠাকুরের সামনে বসে একটুখানি ভিডিও বা একটু সেলফি করি। এতটা সুন্দর লাগছে দেখতে মাকে। আর এখানে আমি একটু ভাইকে একবার ডাকলাম, আর ভাই দেখো এখন একবার এলো, তো আর আমি একটু কতগুলো ছবি তুলে নিলাম। আর এরপর চলো এখানে এদের বাড়িতে কিছু পাখি আছে, চলো তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ আমি বারান্দায় চলে এসেছি, আর ওই যে ওটা ছিল পাখিটার খাঁচা। দেখো এখানে নিচে কত সুন্দর সুন্দর কতগুলো পাখি, আর ওপরেও রয়েছে এক গাদা পাখি। আর এখানে এই যে টিয়া পাখিও আছে। এই পাখিগুলোকে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর ওদের ওখানে খাবারটাও দেয়া আছে। এই যে এই নীল রঙের পাখিটাকে দেখো কতটা আলাদা লাগছে না, কতটা ইউনিক দেখতে লাগছে। আর এরপর তোমাদেরকে ওপরের সাইডের পাখিগুলোও দেখাই। দেখো এই ওপরের সাইডের পাখিগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। আর এরপর আমরা চলে গেছিলাম ওপরে খেতে।
এইটা নিয়েছি ঝামেলা হবে না।
তাকাও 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 তাকাও, হি হি, দাঁতগুলো বার করো।
না না, দাঁতগুলো বার করবো না, বাঁদর খেতে হবে। আমাকে ছবি আর ভিডিওগুলো পাঠাতে হবে।
কেন?
আমারটা দেখতে পাচ্ছি,
কি?
আমাকে দেখতে পাচ্ছি না তো এখানে।
তোমাকে তো করিনি, তোমাকে এই যে হি।
এখন আমি যেখানে খাবারে ওই বেগুনিগুলো ভাজা হচ্ছিলো সেই জায়গাটায় একবার এসেছিলাম। আর এখানে এই যে বেগুনিগুলো ভাজছে একদম গরমা গরম, আমি ভাবলাম সেটার একটু ভিডিওটা শ্যুট করে নিই, তো সেটাই শ্যুট করছি, এখানে দেখতে পাচ্ছ। আর অসম্ভব সুন্দর লাগে গরম খিচুড়ির সাথে গরমা গরম বেগুনি খেতে।
এখানে দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি। আর এখানে খাবারটা দিচ্ছিল একটু আগে দেখলে, তো খিচুড়ি আছে, গরম গরম বেগুনি আছে, একটা শাকের তরকারি আছে, আর আছে বাঁধাকপির তরকারি। আর মা আমাদের সাথে খেতে বসেনি, আমি, বাপি আর ভাই বসেছিলাম। আর এখানে এই যে পায়েসও আছে আর টকও আছে। আর এরপর ওই দিনই সন্ধেবেলায় আমরা তো বাড়িতে চলে এসেছিলাম, দুপুরবেলাতেই চলে এসেছিলাম। আর সন্ধেবেলাতে আমাদের বাড়িতে কিছুজন গেস্ট এসেছিলো, তো তারাই এই মিষ্টিটা নিয়ে এসেছিলো। তো আমি ভাবলাম এই রসমালাইগুলো ভাই তুলে সাবার করে দেওয়ার আগে, পুরো যে ইয়েটা কোটোটা ফাঁকা করে দেওয়ার আগে আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তার জন্যই এই ভিডিওটা করতে বসা। আর এখানে ও আমাকে দেখতে পেয়ে গেছে, বলছে দিদি আমাকে একটা রসমালাই তুলে দে, তো সেটা একটু তোলার চেষ্টা চলছে। আর এরপর তো আমি এখন ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখো প্রত্যেকটা বাড়ি কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে, এতটা সুন্দর লাগছে। এই অন্ধকারের মধ্যেই টুনি লাইটগুলো জ্বলছে, তো একদম যাকে বলে মন প্রাণ পুরো ভরে যাচ্ছে। প্রত্যেকটা বাড়ি দেখতে অনবদ্য লাগছে। আমার তো প্রচণ্ড ভাল লাগছিল এই এত সুন্দর ডেকোরেশন দেখে। আমাদের বাড়িতেও হলুদ রঙের টুনি লাগিয়েছিল। আর এখানে বাড়ির সামনে বাচ্চাগুলো সবাই বাজি ফাটাচ্ছিল, তো আমি ভাবলাম সেটা একটু ফোন দিয়ে একটু ক্যাপচার করি, তো সেটাই এখন আমি বর্তমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যাপচার করছি। আর এই যে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, এরকম বাজি ফাটানো বা টুনি লাইট লাগানো আমার তো প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড এনজয় লাগে, প্রচণ্ড খুব খুব ভালো লাগে। তো আমি ভাবলাম এটা একটু রেকর্ড করি যাতে তোমাদেরকে একটু দেখাতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভ্লগে। আজকের মতো বাই।